আচ্ছা, একটু আগে আপনি বলতেছিলেন যে উফ অনেক কষ্ট হচ্ছে, কোনোভাবে কম্পিটিশনটা শেষ হলে বাঁচি, এটা কেন বলছিলেন?
অ্যাকচুয়ালি স্টেজে ওঠার আগে থেকে হচ্ছে, আগের দিন রাত্রে থেকে হচ্ছে আপনার পানিটা অফ থাকে মূলত। গেলেও হচ্ছে এক কাপ চায়ের আধা কাপ এরকম, সেটা না বললেই চলে।
হ্যাঁ,
সেক্ষেত্রে অনেকটা কষ্ট হয়, ভেইনগুলো ভিজিবল থাকে, এই উদ্দেশ্য হচ্ছে ওয়াটারটা অফ থাকে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে ভাইয়ার ভেনগুলি পুরো ভিজিবল হয়ে আছে। আপনার ফেভারিট খাবার কি এমনিতে ছোটবেলা থেকে?
বিরিয়ানি তো অবশ্যই, বিরিয়ানি ছাড়া চলে না।
আমাদের সাথে আছে একজন কম্পিটিটর, আজকে মেন্স ফিজিকে খেলছেন তাই না?
জি, তাসিন,
ভাইয়ার নামটা একটু বলেন, আর কোন জায়গা থেকে খেলতে আসেন, কোন জেলা?
খুলনা থেকে আসছে,
খুলনা। খুলনায় জিম করেন কোথায়?
খুলনা আয়রন প্যারাডাইসে জিম করি।
আচ্ছা, খুলনাবাসীর উদ্দেশ্যে কোনো মেসেজ দিতে চাইলে দিয়ে দেন যে আজকে আপনি এই কষ্ট করে যে মিস্টার বাংলাদেশ খেলছেন, তো কি প্রত্যাশা তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
চেষ্টা করবো ভালো কিছু করার। আর আমি বলবো যে আপনারাও জিম স্টার্ট করেন, কারণ এটা একটা বডি বিল্ডিং একটা ভালো জিনিস। আশা করি এখান থেকে আপনাদের নিজের ফিটনেসটা ধরে রাখতে পারবেন, এবং যদি আরো ভালো বেটার কিছু করার ইচ্ছা থাকে সেক্ষেত্রে সেটাও অপশন আছে। সো আমি এটাই বলবো যে আপনারা আগে জিমে জয়েন করেন, হার্ডওয়ার্ক করেন, তাহলে ইনশাল্লাহ ভালো কিছু হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আচ্ছা, একটু আগে আপনি বলতেছিলেন যে উফ অনেক কষ্ট হচ্ছে, কোনোভাবে কম্পিটিশনটা শেষ হলে বাঁচি, এটা কেন বলছিলেন?
অ্যাকচুয়ালি স্টেজে ওঠার আগে থেকে হচ্ছে, আগের দিন রাত্রে থেকে হচ্ছে আপনার পানিটা অফ থাকে মূলত টোটালি। তো এক্ষেত্রে শুধু কার্বস যখন আমরা লোড করি তখন সেক্ষেত্রে পানিটা যায় না বডিতে, আর গেলেও হচ্ছে এক কাপ চায়ের আধা কাপ এরকম, সেটা না বললেই চলে।
হ্যাঁ,
সেক্ষেত্রে অনেকটা কষ্ট হয়। এই জন্য বলতেছি যে স্টেজে ওঠার আগে
তো সাধারণ মানুষের কিন্তু এই ব্যাপারে আইডিয়াটা অনেক কম, এই জন্য আমরা জানতে চাচ্ছি যে আপনারা যদি এক গ্লাস পানিও খান তাতেও কি এখনই আপনাদের পেটে মানে ফ্লুইড জমা হয়ে যাবে, বডিতে মাসেলে ফ্লুইড চলে আসবে সাথে সাথেই?
অ্যাকচুয়ালি জিনিসটা এরকম না, যাতে বডিটা প্রপারলি ড্রাই থাকে সেক্ষেত্রে হচ্ছে ওয়াটারটা অফ থাকে। আর যখন আপনি ওয়াটারটা বডিতে ইনটেক করবেন তখন হচ্ছে আপনার বডিটা একটু পাফি করবে, মানে একটু ফুলে যাবে।
আচ্ছা,
সেক্ষেত্রে এটা তো কেউ চায় না, যে চায় যে সবাই জাজদের সামনে রিপ্রেজেন্ট করবে ভালোভাবে, তার বডিটা যেন ক্লিয়ারলি ভিজিবল থাকে, ভেইনগুলো ভিজিবল থাকে, এই উদ্দেশ্য হচ্ছে ওয়াটারটা অফ থাকে।
ক্লিয়ারলি ভিজিবল হয়। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে ভাইয়ার ভেনগুলি পুরো ভিজিবল হয়ে আছে, এটাই হচ্ছে ব্যাপার। এখন বলেন তো আপনার ফেভারিট খাবার কি এমনিতে?
এখন মানে এই ডায়েটে নাকি ডায়েটের বাইরে?
না, ডায়েট ছাড়া, রেগুলার নর্মাল ছোটবেলা থেকে।
বিরিয়ানি তো অবশ্যই, বিরিয়ানি ছাড়া চলে না। বিরিয়ানি না, বিরিয়ানি তো অবশ্যই এটা অফ থাকবে।
কিন্তু এই বিরিয়ানি খাওয়া যায় না না জিমের জন্য। তো আজকে কম্পিটিশনের পর কি পানি বিরিয়ানি সব খাওয়া হবে নাকি?
আজকে তো এখান থেকে বের হওয়ার পর অবশ্যই বিরিয়ানি খাবো, কাচ্চি ভাই বিরিয়ানি, তারপর যেখানে মানে বলা আসলে বোঝাইতে পারবো না আমার নিজের ফিলিংসটা।
আচ্ছা, আর কোন অপ্রিয় খাবারটা জিমের কারণে কষ্ট করে খেতে হয়, জোর করে মানে?
বয়েল খাবার, চিকেন, সব থেকে হচ্ছে যে কষ্টদায়ক হচ্ছে যে ফিশ। যখন বয়েল ফিশটা যখন খেতে যায় সব থেকে কষ্ট লাগে, আর কেমন যেন মানে গলা থেকে নামতে চায় না।
আচ্ছা,
আর রাইস ওকে, রাইস তো নর্মালি আমরা সবাই খাই, So, এই আর কি।
হ্যাঁ, আচ্ছা, বয়েল ফিশে কি লবণও দেওয়া হয় না?
না না না, কোনো জাস্ট হচ্ছে আপনার কাঁচা মাংসটা আর সিদ্ধ এতটুকু। আর মাছের ক্ষেত্রেও সেটা।
আচ্ছা, তো দর্শকরা দেখেন, আপনারা ভিডিও দেখে মাঝে মধ্যে কত কিছু বলেন যে এগুলি করে কি লাভ, কি করে, ঘোড়ার ডিম করে, কিন্তু body builder এই বডির জন্য কতখানি স্যাক্রিফাইস করে বয়েল মাছ খেয়ে কতখানি কষ্ট করছে।
এটা একটা ইচ্ছা।
আরও একটা ব্যাপার, ওনাদের কিন্তু নর্মাল লাইফে অনেক হ্যাম্পার করে, যেমন বিয়ের দাওয়াত খাওয়া, ঘুরতে যাওয়া, অনেক কিছু কিন্তু বাদ দিতে হয়, তাই না?
হ্যাঁ, এগুলো তো স্যাক্রিফাইস করতে হয়েছে। এই কয়েক মাসের ভেতর বিয়ের দাওয়াত ক্যান্সেল করতে হয়েছে, যাইতে পারি নাই, জাস্ট অ্যাকচুয়ালি সেম খাবারের পরেই থাকা লাগছে দিনের পর দিন।
জি।
এখান থেকে যে কষ্ট আছে, অবশ্যই কষ্ট করার পর একটা ভালো কিছু অর্জন করবো, এটাই প্রত্যাশা।
সো দর্শকরা ওনাদেরকে এভাবে ডিমোটিভেট না করে ওনাদের এই স্যাক্রিফাইসটাকে মূল্য দিয়ে, ওনারা যে কষ্ট করছে সেটাকে মূল্য দিয়ে আশা করি ওনাদেরকে উৎসাহ দিবেন। আর আপনি পড়ালেখার জিমের পাশাপাশি আর কি করছেন পড়ালেখা?
আমি একজন স্টুডেন্ট, এবার ইন্টার শেষ করলাম।
অনেক ছোট আপনি, যাকে এখনই যেহেতু এত ভালো বডি, সামনে ইনশাল্লাহ আরো ভালো কিছু হবে।
হ্যাঁ, কেবল তো আমার জিম লাইফ স্টার্ট হয়েছে, এখন 3 বছর জিম লাইফ এই নিয়ে।
জি
তো এটা আমার ফার্স্ট কম্পিটিশন। আশা করি নেক্সট ইয়ারে আরো বেটার কিছু করবো।
জি
ডেভেলপ আস্তে আস্তে হবে, স্লোলি হবে, এটা একদিনের না, দুই দিনের না, এক মাসেরও না।
জি, এটাই অনেকে বোঝে না, অনেকে রাতারাতি চায়।
সো লেগে থাকতে হবে। না, রাতারাতি কোনো জিনিস না। আপনি যেমন খুব হেলদি হয়েছেন এক রাতে কেন হয়? আমার তো আপনি যেমন হেলদি হয়েছেন দিনের পর দিন আস্তে আস্তে খেতে খেতে বছর খানিক, এক বছর পর দেখছেন আপনার ওয়েটটা অনেক গেইন হয়েছে।
রাইট, জি জি
সো একদিনে কখনো আপনার ওয়েট লুজ করতে পারবেন না।
জি, ঠিক আছে ভাইয়া, বেস্ট উইশেস ফর you, দোয়া করি আপনি ভালো একটা প্লেস পান, বাংলাদেশের নাম উজ্জ্বল করেন।
জি ইনশাল্লাহ।
Thank you very much. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি।